আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, লেয়ার লাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বায়োগ্যাস প্লান্ট কতটুকু সম্পন্ন হলো সেটার আপডেট আপনাদেরকে জানানো। পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে যতটুকু সম্পন্ন হয়েছিল আমাদের প্লান্টটা, অর্থাৎ যতটুকু কাজ আমরা করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই প্রজেক্টটা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। অদূর ভবিষ্যতে আল্লাহর রহমতে আশা করি যে ভালো একটা সার্ভিস দেওয়া যেতে পারে গ্যাস লাইনে। যেহেতু আমাদের ইচ্ছে হলো গ্যাস লাইন দেওয়া, গ্যাসের কয়েকটা লাইন দেওয়া, 8 থেকে 10টা। তো আমাদের ফার্মটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি। তো অর্থাৎ ময়লাটা আমরা দুই দিকে ফেলবো, একটা দক্ষিণ দিকে, এটা হলো দক্ষিণ দিকের হাউসটা, আর একটা সেম পশ্চিম দিকে হাউস আছে। তো দুই হাউসে ময়লাটা পড়বে, আর দুই হাউসের ময়লাটা এসে পড়বে ফাইনাল যে হাউসটা, সেটা হলো বায়োগ্যাস প্লান্টের মুখ, যেটাতে ময়লা থাকবে, এটা হলো সেই হাউসটা। তো দুই দিকের ময়লাটা এখানে এসে পড়বে, এখানে এসে জমা হবে, আর এখানে কিছু পাথরও আসবে, এই জন্য হাউসটা মূলত করা। এটা হলো পশ্চিম দিক থেকে যে পাইপটা আসছে হাউস থেকে, পশ্চিম দিকের হাউস থেকে, এটা হলো সেই পাইপ। তো পাইপে গতি বাড়ানোর জন্য, ময়লা যাতে ঠিকঠাক মতো আসতে পারে সেই জন্য একটু পানির পরিমাণটাও বাড়িয়ে দিলে ভালো হয় এবং গ্যাসটাও ভালো উৎপন্ন হয়। তো এটা হলো আমাদের পশ্চিম দিকের হাউসটা। আর আপনারা যারা গ্যাস প্লান্ট করতে চান, বায়োগ্যাস প্লান্ট গোবর দিয়েও চাইলে করতে পারেন। তো লক্ষ্য রাখবেন যে হাউস করার জন্য, এর ফলে আমাদের যে পাথর থাকে, মুরগির বিষটা একটা পাথর থাকে, সেটা হাউজে আটকে থাকে, যার ফলে অনেক বছর হয়ে গেলেও বায়োগ্যাস প্লান্টটা ফুল হয় না, পরিষ্কার করা লাগে না এক্সট্রাভাবে। তো যার কারণে এটা একটা ভালোই সুবিধা বলা যায়। আমাদের এই গ্যাস প্লান্টে প্রায় এখন পর্যন্ত, এখন কাজ পুরোপুরি প্রায় কমপ্লিট, এখন শুধু গ্যাস লাইন সার্ভ করা। এখন পর্যন্ত আমাদের প্রায় 1,15,000 টাকা খরচ গেছে, যেটা মোটামুটি বলা যায় যে বেশিও যায় নাই, আবার কমও যায় নাই। আসলে আমাদের টার্গেটটা এরকম ছিল যে এর মধ্যে আমরা কাজটা আমাদের সম্পন্ন করে ফেলবো। তো আমাদের গ্যাস প্লান্টের দুইটা অংশ আছে, একটা অংশে গ্যাস জমা হয়, এটা হলো সেই অংশ, আর আরেকটা অংশ হলো ময়লাটা যখন বাড়তি হয়ে যাবে এটাতে এসে জমা হবে, এই ছিদ্র দিয়ে উপরে এসে পড়বে, আর উপর থেকে আমরা বাইরে এটা বের করে আনতে পারবো। তো এটা আমরা সার হিসাবেও ইউজ করতে পারবো। তো এই হলো আমাদের বায়োগ্যাস প্লান্টের আপডেট। তো পরবর্তীতে আমরা কীভাবে গ্যাস লাইন সার্ভিস দিই সেটা দেখাবো। আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম।